ফজরের নামাজ দেরি করে পড়া যাবে কিনা নাকি অন্ধকারই পড়তে হবে? নাভির নিচে পায়জামা, লুঙ্গি, প্যান্ট থাকলে কি নামাজ হবে? বাচ্চা পালক নেওয়া যাবে কিনা? সেই সন্তান কি তাদেরকে বাবা মা ডাকতে পারবে? যে স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, বাচ্চা পালক নেওয়া যাবে কিনা, সেই সন্তান কি তাদেরকে বাবা মা ডাকতে পারবে? দেখুন, বাচ্চা পালক নেওয়া যাবে, বাচ্চা পালক নিতে তো কোনো অসুবিধা নেই। অর্থাৎ কোনো বাচ্চা যদি অসহায় হয়, অনেক সময় দেখা যায় যে পিতা মাতাহীন বাচ্চা, তো তার দায়িত্ব কে নিবে? এক্ষেত্রে কেউ যদি লালন পালনের জন্য তার দায়িত্ব নেয় এবং তাকে যদি উত্তম সন্তান হিসেবে বা উত্তম মানুষ হিসেবে গড়ে তুলে, সুশিক্ষায় শিক্ষিত করে এবং আদর যত্নে লালন পালন করে, অবশ্যই এর সওয়াব রয়েছে এবং বড় প্রতিদান সে লাভ করতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ ইবনে হারেসাকে লালন পালন করেছিলেন। তবে এক্ষেত্রে একটি আপত্তি রয়েছে, সেটা হলো এই হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যায়েদ ইবনে হারেসাকে লালন পালন করেছেন, এই ঘটনার মাধ্যমেই বিষয়টি স্পষ্ট হয়। সেটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যায়েদ ইবনে হারেসাকে লালন পালন করলেন, তিনি বড় হয়ে উঠলেন। তো মানুষ এটাকে এমনভাবে নিল যে মানুষ হযরত যায়েদ ইবনে হারেসাকে নবীজির সন্তান বা নবীজির ছেলে হিসেবে পরিচয় দিতে লাগলো। তাকে যায়েদ ইবনে মুহাম্মদ বলা শুরু করলো, অর্থাৎ মুহাম্মদের ছেলে যায়েদ, এই কথা তার নাম এটা ডাকতে শুরু করলো। তখন সরাসরি আল্লাহ তাআলা এটা নিষেধ করলেন যে তোমরা মানুষকে তাদের পিতার নামে ডাকো, অন্য কারো নামে নয়। এজন্য লালন পালন করা তো জায়েজ, যেমন নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত যায়েদ ইবনে হারেসাকে লালন পালন করেছেন, কিন্তু ডাকার ক্ষেত্রে, পরিচয় দেওয়ার ক্ষেত্রে মূল যে পিতামাতা তাদের পরিচয় দিতে হবে। যারা পালক পিতামাতা তাদের পরিচয় দেওয়া যাবে না, পিতামাতা হিসেবে আসল পিতামাতার পরিচয় দিতে হবে। যেমন ভোটার আইডি কার্ডে, পাসপোর্টে অথবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্ত জায়গায় পিতামাতার নাম লাগে, জন্ম নিবন্ধনে, এই যে গুরুত্বপূর্ণ ক্ষেত্রে যেই সমস্ত জায়গায় পিতামাতার পরিচয় দিতে হয়, ওই সমস্ত জায়গায় আসল পিতামাতার পরিচয় দিতে হবে। পালক পিতামাতার পরিচয় দিলে অবশ্যই গুনাহ হবে এবং এতে মারাত্মক ধমকি রয়েছে, তাদের জন্য জান্নাত হারাম বলা হয়েছে। এজন্য খুব সাবধান। এজন্য এমনি যদি সাধারণ অবস্থায় ওই পালক পিতামাতাকে পিতামাতা ডাকে, বাবা মা ডাকে, শ্রদ্ধাবশত ভালোবাসাবশত, সেটা জায়েজ, এতে গুনাহ হবে না। কিন্তু পরিচয়ের ক্ষেত্রে আসল পিতামাতারই পরিচয় দিতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নাভির নিচে পায়জামা, লুঙ্গি, প্যান্ট থাকলে কি নামাজ হবে? দেখুন, নাভির নিচে পায়জামা, লুঙ্গি, প্যান্ট থাকলে নামাজ হবে কি হবে না, এটা নির্ভর করে নাভির উপরে বা ওই অংশটা অন্য কোনো কাপড় দিয়ে ঢাকা আছে কিনা। সাধারণত পুরুষের জন্য নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত সতর, এই অংশ ঢেকেই নামাজ পড়তে হবে, অন্যথায় নামাজ হবেই না। এছাড়া উপরের অংশ, অন্যান্য অংশগুলো যে বুক, পিঠ, তারপরে হাত, এগুলো ঢেকে নামাজ পড়তে হবে, অন্যথায় প্রয়োজন ছাড়া এগুলো বের করে নামাজ পড়লে মাকরুহ হয়। তো সেক্ষেত্রে ফরজ সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত। এখন নাভি যদি বের করে, নাভির নিচে যদি লুঙ্গি প্যান্ট এগুলো পরে এবং সেই অবস্থায় যদি নামাজ পড়ে এবং নাভির নিচের কিছু অংশ যদি বের হয়ে থাকে তাহলে তো তার নামাজ হবে না, যেহেতু তার সতর বের হয়ে গিয়েছে বা সতর বের হয়ে রয়েছে। তো সেক্ষেত্রে যদি উপরে কোনো কাপড় চোপড় থাকে তাহলে নামাজ হয়ে যাবে, যেমন গেঞ্জি, শার্ট, জুব্বা, পাঞ্জাবি এগুলো উপরে পরা আছে এবং প্যান্ট বা লুঙ্গি, পায়জামা এগুলো নাভির নিচে, তো কোনো সমস্যা নেই। আর মহিলাদের নামাজের সতর হলো শুধুমাত্র চেহারা, হাতের কবজি এবং পায়ের পাতা, এগুলো ছাড়া সম্পূর্ণ অঙ্গ ঢেকে রাখতে হবে, ফরজ। তো সেক্ষেত্রে মহিলারাও যদি পায়জামাটা নাভির নিচে থাকে আর উপরে যদি কামিজ থাকে বা অন্যান্য জামা থাকে, বোরকা থাকে, হিজাব থাকে, এগুলোর মাধ্যমে যদি তার ওই পুরো পুরো শরীরটা ঢাকা থাকে তাহলে তার নামাজ হয়ে যাবে। শুধুমাত্র প্যান্ট, পায়জামা, লুঙ্গি এগুলো নাভির নিচে থাকার কারণে যে নামাজ হবে না, বিষয়টি এমন নয়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য একটি হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যা রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। যে স্বপ্ন দেখলে আর দুঃখ কষ্ট থাকবে না এ সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি শরবত খেতে দেখে, আঙুরের শরবত অথবা সালসা, কোনো গুরুত্বপূর্ণ অথবা শরীরের জন্য উপকারী কোনো শরবত খাচ্ছে, এই স্বপ্নগুলো জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত। জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, বরং জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ হাত পা কথা বলতে দেখে, যে তার হাত কথা বলছে অথবা তার পা কথা বলছে, এগুলো তার জীবনে সুখ শান্তি লাভের আলামত। জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং আরাম আয়েশে সে জীবন যাপন করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাত মুখ ধৌত করতে দেখে, পরিষ্কার পানি দিয়ে হাত মুখ ধৌত করছে, তাহলেও বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, জীবনে শীঘ্রই সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। তার জন্য সৌভাগ্যের বিষয় এবং তার জন্য চিন্তা মুক্তির আলামত। চিন্তা, পেরেশানি, টেনশন এগুলো দূর হয়ে যাবে যদি অজু করতে দেখে অথবা হাত মুখ ধৌত করতে দেখে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি প্রশস্ত জায়গায় হাত মুখ ধৌত করতে দেখে, সমুদ্রে, নদীতে পরিষ্কার পানি দিয়ে হাত মুখ ধৌত করছে, তাহলে বুঝতে হবে তার জীবনে দুঃখ কষ্ট তো থাকবেই না, সাথে সাথে তার মনের আশাও শীঘ্রই পূরণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার মনের যাবতীয় আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ফজরের নামাজ দেরি করে পড়া যাবে কিনা নাকি অন্ধকারেই পড়তে হবে? দেখুন, এই বিষয়টি ইখতিলাফি মাসআলা। এক্ষেত্রে ইমামদের বিভিন্ন ইখতিলাফ পাওয়া যায়। তবে সর্বসাকুল্যে মোটামুটি সর্বশেষ সমাধান হলো, কেউ যদি একাকী নামাজ পড়ে মহিলাদের ক্ষেত্রে, অথবা কোনো পুরুষ যদি বাধ্য হয় অথবা জামাত শরীক হওয়ার কোনো সুযোগ নেই, একাকী পড়তে হবে, তাদের জন্য আউয়াল ওয়াক্তে বা অন্ধকারেই ফজরের নামাজ পড়া উত্তম। আর যাদের জামাতে নামাজ পড়ার সুযোগ আছে তাদের জন্য উত্তম হলো ইসফার, অর্থাৎ আলোতে নামাজ পড়া, যখন আলো উদ্ভাসিত হবে এবং মানুষের যাতে জামাতে শরীক হওয়ার সুযোগ বেড়ে যায়। কারণ অনেকে এটা যেহেতু ঘুমের সময়, দ্রুত নামাজ পড়ে ফেললে, অন্ধকারই পড়ে ফেললে হয়তো অনেকে জামাতে শরীক হতে পারবে না। তো এই সমস্ত ক্ষেত্রে যখন একটু আলোকিত হবে তখন নামাজ পড়বে। তবে শর্ত হলো নামাজ পড়ার পরে, সুন্নত সময় হলো নামাজ পড়ার পরে, সুন্নত কেরাত দিয়ে নামাজ পড়ার পরে যদি কোনো কারণে নামাজ না হয় অথবা আবার যদি নামাজ পড়তে হয়, তাহলে যেন আবার সুন্নত কেরাত দিয়ে উত্তমভাবে নামাজ পড়তে পারে, এতটুকু সময় থাকতে ফজরের নামাজ আদায় করা। তো এই সময়ে নামাজ আদায় করা এটি মুস্তাহাব। আর যদি কেউ এই মাসালাটা যদি এই হিসেবে হয় যে আসলে ফজরের নামাজ কতক্ষণ পর্যন্ত আদায় করতে পারবে, দেখুন এটা তো আদায় করা যায় সূর্য ওঠার আগ পর্যন্ত। ফজরের রক্ত শুরু হয় সুবহে সাদিক হলে, আর ফজরের রক্ত শেষ হয় সূর্য উদয় হলে। তো ফজরের নামাজ সূর্য উদয়ের আগ পর্যন্তই পড়া যায়। তবে উত্তম সময় যদি একাকী পড়েন তাহলে অন্ধকারে বা দ্রুত পড়ে ফেলা উত্তম, আর যদি জামাতে পড়েন বা জামাতের সুযোগ থাকে তাহলে দেরি করে পড়া, আলোতে পড়া উত্তম।